রাজ্যের পর্যটন শিল্পকে বিশ্ববাসীর কাছে পৌঁছে দিতে একাধিক পরিকল্পনা গ্রহণ করেছে বর্তমান রাজ্য সরকার। ইতিমধ্যে ভারতের ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়কে ত্রিপুরা পর্যটনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর করে প্রচার শুরু করা হয়েছে। সোমবার বিকেলে রাজ্য সরকার এবং সৌরভ গঙ্গোপাধ্যায়ের মধ্যে এগ্রিমেন্ট এক্সচেঞ্জ করা হয়। তিনি সোমবার বিমানযোগে ত্রিপুরায় এসে এগ্রিমেন্ট এক্সচেঞ্জ করার পাশাপাশি সাংবাদিক সম্মেলনও করেন। সাংবাদিক সম্মেলন করে ত্রিপুরার পর্যটন মানচিত্রকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার প্রয়োজনে তিনি নিজের ফেসবুক ও টুইটার হ্যান্ডেলকে ব্যবহার করবেন বলে সাংবাদিকদের সম্মুখে উল্লেখ করেন। সেদিন শুধু ত্রিপুরার পর্যটন নয়, ক্রিকেটের উন্নতিতে বিশ্বমানের স্টেডিয়াম তৈরির জন্য তিনি রাজ্য সরকারের কাছে আবেদন করেছিলেন। রাজ্যের ক্রিকেটের উন্নয়নে ওনার সাহায্য চাওয়া হলে তিনি সর্বদা সাহায্য করার আশ্বাস দিয়েছেন। এই সাংবাদিক সম্মেলনে সৌরভের সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্যের পর্যটন শিল্প উন্নয়ন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। মন্ত্রী সুশান্তবাবু নিন্দুকদের সমালোচনায় বলেন, সৌরভ রাজ্যে আসবে কিনা এ নিয়ে অনেকেই নানা প্রশ্ন তুলেছিলেন, এখন সবটাই বাস্তব হয়েছে। সৌরভ ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে রাজ্যে এসেছেন। ত্রিপুরার পর্যটন শিল্পে এখন নতুন ইতিহাস, শুধু সময়ের অপেক্ষা। পরদিন অর্থাৎ মঙ্গলবার পর্যটন শিল্পের প্রচারের জন্য ছবিমুড়ায় এবং রাজবাড়িতে দুটি ভিডিও শুটিং করেন ভারতের ক্রিকেট টিমের প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়। দুই দিনের সফর শেষে মঙ্গলবার বিকেলে রাজ্য ত্যাগ করে পুনরায় কলকাতায় চলে যান। তবে যাওয়ার আগে তিনি বলেন, পর্যটন শিল্পের প্রচারে পুনরায় তিনি ত্রিপুরায় আসবেন। এদিন এই কথা বলার পাশাপাশি ত্রিপুরার প্রাকৃতিক সৌন্দর্যের প্রশংসা করেন তিনি। ত্রিপুরার সমৃদ্ধ ঐতিহ্য, সংস্কৃতি এবং এর প্রাচীন স্থাপত্য ও ধর্মীয় স্থানগুলি প্রধান আকর্ষণ বলে উল্লেখ করেছেন সৌরভ। সরকারের প্রচেষ্টা এবং সৌরভের পরশে রাজ্যের পর্যটন শিল্পের গৌরব গাথা ইতিহাস বিশ্বের দরবারে পৌঁছা এখন শুধু সময়ের অপেক্ষা।